সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, রামপুর উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় অ্যাসাইনমেন্টের হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের ওপর সামান্য ধারণা দিব, আর তোমরা বইয়ের সাহায্য নিয়ে লিখবে। অধ্যায় শিরোনাম হচ্ছে ঈশ্বরের স্বরূপ, আর দুই নম্বর হচ্ছে ধর্মগ্রন্থ। এক নম্বর প্রশ্ন হচ্ছে জ্ঞানীর দৃষ্টিতে ঈশ্বরের স্বরূপ কি? তাহলে জ্ঞানীর দৃষ্টিতে ঈশ্বরের স্বরূপ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমাদের প্রথমেই বলতে হবে যে যারা সকল বিষয় বাসনা পরিত্যাগ করে কেবল সর্বব্যাপী ও নিরাকার ব্রহ্মকে উপাসনা করেন এবং ব্রহ্মেই সন্তুষ্ট থাকেন, তাকে বলা হয় কি? জ্ঞানী। আর এই জ্ঞানীদের কাছে ঈশ্বরই ব্রহ্ম, যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। জ্ঞানী ব্যক্তিরা মানুষের জন্য, জীবের জন্য এবং ঈশ্বরের ভালোবাসার জন্য কাজ করে। আর এই জ্ঞান শব্দের অর্থ যোগ। জ্ঞান শব্দের অর্থ কি? জানা। আর যোগ শব্দের অর্থ জানা। তাই জ্ঞানী যোগ শব্দের অর্থ জানার সঙ্গে যুক্ত যিনি। আর এই জ্ঞান দুই প্রকার, বিদ্যা, অবিদ্যা। আর এই বিদ্যা ও অবিদ্যা অপরা নামে পরিচিত। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ঈশ্বর কিভাবে জীবের দেহে অবস্থান করে? তাহলে ঈশ্বর বা ব্রহ্মের একটি নাম হচ্ছে পরমাত্মা। আর এই পরমাত্মা জীবের মধ্যে অবস্থান করেন বলে জীবের কি চেতনা শক্তি আছে, আর চেতনাই হচ্ছে জীবাত্মা। জীবাত্মা ধ্বংস নেই, কেবল ধ্বংস হয় দেহের, আর এ দেহে ধ্বংস হয় বলে একেই বলা হয় কি? মৃত্যু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবের মধ্যে আত্মারূপে নিরাকার ব্রহ্ম বা পরমাত্মার ক্রিয়াশীল থাকার বিষয়টি চমৎকারভাবে তার একটি কবিতায় প্রকাশ করেছেন যে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্য তোমার প্রকাশ তাই এত মধুর। অর্থাৎ জীবের দেহের সীমার মধ্যে অসীম কি পরমাত্মা ঈশ্বর বা বিরাজ করেন, তার ক্রিয়াশীলতার কারণে আমাদের জীবন এত সুন্দর, এত মধুর। তিন নম্বর প্রশ্ন আছে, শ্বেতাশ্বতর উপনিষদ কাকে বলে? তাহলে শ্বেতাশ্বতর উপনিষদ বলতে গেলে আমাদের প্রথমেই বলতে হয় কি উপনিষদটা। উপনিষদে যে বিদ্যার অর্থাৎ ব্রহ্মবিদ্যার আলোচনা করা হতো তার নাম হচ্ছে উপনিষদ। যে গ্রন্থে এই বিদ্যা লিপিবদ্ধ করা হলো তার নামও হলো উপনিষদ। আর এই উপনিষদে আরেকটি অর্থ হলো কি? রহস্য।
আর এই উপনিষদে হচ্ছে প্রধান হচ্ছে বারোটি, বারোটি উপনিষদের মধ্যে শ্বেতাশ্বতর উপনিষদ একটি। এই উপনিষদে আমরা বলতে গেলে হয় আমরা কোথা থেকে জন্মেছি, কোথায় জীবন ধারণ করব এবং প্রলয়ের পরে কোথায় থাকবো এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে ষড়ঙ্গের অন্তর্ভুক্ত বিষয়সমূহ কি কি? তাহলে ষড়ঙ্গের অন্তর্ভুক্ত বিষয়সমূহ হচ্ছে শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ষড়ঙ্গের বিষয়সমূহ সম্পর্কে তোমরা কি নিজেরা বইয়ের সাহায্য নিয়ে লিখবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ধর্মাচরণে ঋগ্বেদের পাঠের প্রয়োজনীয়তা কি? ঋক শব্দের অর্থ হচ্ছে স্তুতি। ঋকগুলোকে বলা হয় মন্ত্র। আর এই ঋক বা মন্ত্রগুলো হচ্ছে তিন বা চার পংক্তির ছোট ছোট কি কবিতা বা শ্লোক। সমস্ত ঋগ্বেদে এরকম দশ হাজার চারশো বাহাত্তরটি মন্ত্র রয়েছে। আর এই সমস্ত মন্ত্র এই দেবতার উদ্দেশ্য হচ্ছে রচিত মন্ত্রসমূহকে একত্রে বলা হয় সূক্ত, যেমন কি ইন্দ্র সূক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় অ্যাসাইনমেন্টে হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ে যে তোমাদের ধারণা দিলাম, আর তোমরা বইয়ের সাহায্য নিয়ে বাকিরা কি সাহায্য নিয়ে সুন্দর করে অ্যাসাইনমেন্টের উত্তর লিখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।